বন্ধুরা দেখতে পাচ্ছ কোলে সাউন্ডের মাল বাঁধা হচ্ছে আজকে বড়শুলে। এই বক্সটা বাঁধা হয়েছে, রাউন্ড চং বাঁধা হয়েছে, এবার পেটের চং বাঁধা হবে। কালকে বিরাট কম্পিটিশান আছে, যারা যারা দেখতে চাও চলে আসবে বড়শুল। দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে মোটামুটি রাউন্ড চং, এবার পেটের চং বাঁধা হবে। কালকে অল সেট কী কী ভিডিও কী কী সেট এসছে ভিডিও আসবে। যারা যারা চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করবে, দেখতে পেয়ে যাবে। এখানে স্টার সাউন্ডের তিরিশ আছে, রুবেল সাউন্ডের তিরিশ আছে, রাজ সাউন্ড আছে, কমান্ডো সাউন্ড আছে, আরও কিছু কেমন সেট আছে, তো এগুলোই জানি এখন। দেখতে পাচ্ছ পেছনে নামটা লেখা হয়ে গেছে, শুধু একটাই কাজ বাকি আছে, লাভটা বাড়ানো। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই, কাল ভিডিও আসছে।
স্টার সাউন্ড মাল বাঁধা হচ্ছে, রাউন্ড চোখ বাঁধছে উপরে, মেশিন লাগানো হয়ে গেছে এখন। এই চোখ লাগানো আছে, বাঁধা হচ্ছে বড়শুল কলতলা মোড়ে স্টার সাউন্ড বাঁধা হচ্ছে। কালকে ফিস্টি আছে, কম্পিটিশনও হতে পারে। এই যে মনোদা চোখ বাঁধছে।